আসসালামু আলাইকুম, আমি হামিদুল্লাহ বলছি উগান্ডা থেকে। আজকে আসছি হচ্ছে আমাদের পাশে একটা ফার্মে। ফার্ম বললে ভুল হবে, এটা একটা জমি আর কি, কৃষি জমি। এক ভদ্রলোক টিচার, উনি আর কি ফ্রি টাইমে করেন এই জমিটা। তো আমরা তো উগান্ডা নিয়ে অনেক পজিটিভ বলি যে এটা হচ্ছে ওইটা হচ্ছে, কিন্তু আসলে উগান্ডাতে লসও আছে, কিন্তু বেশ মানে বেশ বলতে অনেক লস হয়। এই টিচার এইখানে দুই একর জমি আছে। এই জমিটা হচ্ছে ফার্স্টে উনি ট্রাক্টর দিয়ে চষছে। তো দুই একর জমি ট্রাক্টর দিয়ে চষতে নিচে হচ্ছে প্রায় দুই লাখ চল্লিশ হাজার শিলিং, কম বেশ হতে পারে, অনেকে কম বেশি আর কি করে। তো এই ভদ্রলোক এখানে দুটো ফসল করছে। একটা হচ্ছে এই যে বিনস, এই যে বিনস করছে, সাথে উনি করছে হচ্ছে এই যে মেজ মানে ভুট্টা। তো বিনসটা বিনসটাও ভালো হয়নি ততটা, এই যে বিনস বিনসটাও ততটা ভালো হয়নি। আবার ভুট্টাটা সেটা তো হয়ই নাই, এই যে ভুট্টার অবস্থা খুবই করুণ। তো এই ভদ্রলোকের এর আগের টার্মে যেটা করছিল এটা বেশ ভালো ছিল, ভালো হয়েছিল, ভুট্টা ছিল কিন্তু ভালো হয়েছিল। তো এইবার এই ভদ্রলোক আগেরবার হচ্ছে শুধু ওই এই পাশে ভুট্টা ছিল, ওই পাশে আর কি আর একটা কি যেন ভেজিটেবল ছিল। তো এই ভুট্টাটা এইবার খুবই বাজে হয়েছে। তো বাজে হওয়ার মেইন কারণ ছিল হচ্ছে ওয়াটার। তো এইখানে হচ্ছে কোনো পানি দেওয়ার, আমাদের যেমন পানি দেয় বাংলাদেশে, এই উগান্ডাতে বেশিরভাগ কৃষকদের দেখছি যে কোনো পানি দেওয়ার সিস্টেম রাখে না, বিশেষ করে এই গ্রামগুলাতে। এই যে মানে আল্লাহর রস্তে করে রাখে, পরিষ্কার করে টুকটাক, আর এই রহমতের বৃষ্টির পানির অপেক্ষায় থাকে যে বৃষ্টি হবে, তারপরে পানি হবে, সেই পানি দিয়ে এরা কৃষি করবে। তো এই ভদ্রলোক মানে এই টিচার যখন আর কি কাজ শুরু করছে তখন টোটালি বৃষ্টি হওয়া বন্ধ হয়ে গেছে। মানে একেবারে বৃষ্টির আগস্টে আগস্টের শেষের দিকে বৃষ্টি হওয়া বন্ধ হয়েছে। তো আগস্টের শেষের দিকে ভদ্রলোক শুরু করছে, যখন হালকা হালকা বৃষ্টি ছিল তখন আর কি গাছগুলো জার্মিনেশন করছে খুব ভালো, কিন্তু ফলন হয়নি, গাছের গ্রোথ আসেনি, প্লাস ফলনও খুবই বাজে হয়েছে। এই যে দুই একটা গাছে একটু ভালো হচ্ছে, কিন্তু এটাতে ফলন আসবে না, এই যে এটাতে ফল আসবে না।
উগান্ডাতে আরও কয়েকটা সমস্যা থাকে। আমি আপনাদেরকে আজকে হচ্ছে এই যে ফলন খারাপ হয়েছে এটা দেখাচ্ছি। আবার উগান্ডাতে গাছ খুব ভালো হয়েছে, খুব সুন্দর পরিবেশ, ভালো একটা মানে কোনো ওইভাবে তেমন একটা সমস্যা হয়নি, জার্মিনেশনও ভালো হয়েছে, গাছের গ্রোথও ভালো আছে, কিন্তু ফল আসার আগে একটা প্রবলেম হয়। সেই প্রবলেমটার একটা ভিডিও দিব আপনাদেরকে ইনশাল্লাহ, কি প্রবলেম হয় বা কি ক্ষতি হয়, তো ওইটা আপনাদের কাছে শেয়ার করব পরের আরেকটা ভিডিওতে। তো এই ভদ্রলোকের দেখেন, এই হচ্ছে তার জমিটা। এই জমিটাতে দেখেন টোটালি মানে যে টাকা খরচ করছে তার চার ভাগের এক ভাগ টাকাও উঠবে না, ধরতে পারেন পুরোটাই লস। তো ধরেন এই প্রজেক্টটা যদি বাংলাদেশি টাকার আরও আট দশ লাখ টাকার প্রজেক্ট হতো তাহলে পুরোটাই লস হতো। তো উগান্ডাতে এমন হয় যে কিছু কিছু সময় খুব বেশি লাভ হয়, আবার কিছু কিছু সময় মানে একেবারে যেটা ইনভেস্ট করবেন পুরোটাই লস। দেখেন উগান্ডাতে কিন্তু এটা কিন্তু টোটালি ফসল না, এই যে এই যে যেটা হচ্ছে না এটা কিন্তু হবে না, এটা ওইভাবে হবে না। গাছগুলো খুব ভালো গ্রোথ আসার কথা, কিন্তু টোটালি আসে নাই। এক হচ্ছে পানি তো দেওয়াই ছিল না, দ্বিতীয়ত হচ্ছে ভদ্রলোক টোটালি পরিষ্কার করে নেয়। দেখেন এই যে জমিটা, এর পাশে আর একটা জমি আপনাকে ওইটা দেখাই যে ওই জমিটাতে আসলে কত সুন্দর হয়েছে গাছগুলো। এটা কিন্তু যখন বৃষ্টি একটু অল্প একটু পানি পায়, এখানে পানি পেলে ভালো একটা সিস্টেম মানে ফসলগুলো খুব ভালো হয়। দেখেন এইখানে এক হচ্ছে পানি দেয়নি, মানে পানির কোনো সিস্টেমই ছিল না যখন হয়েছে, মানে চারা লাগাইছিল তখন হচ্ছে ড্রাই সিজন, মানে ড্রাই চলতেছিল, আর তারপর হচ্ছে পরিষ্কার করে নেই। এখানে পরিষ্কার না করলে হয়ই না টোটালি ধরতে গেলে। আর এই পাশে দেখেন এই কিছুদিন হয়েছে লাগাইছে এটা, এখানে পরিষ্কার করে দেওয়াতে প্লাস যখন করছে তখন আর কি একটু বৃষ্টিও হয়েছে সাথে, যাতে করে দেখেন গাছগুলা, এটা আবার ভুট্টা না, এটা হচ্ছে এটাকে কি বলে হঠাৎ করে নামটা ভুলে গেলাম, আহ এগুলা এগুলা দেখেন কত ভালো হয়েছে, এই যে বেশ সুন্দর।
তো উগান্ডাতে আপনি ভিডিও দেখে ভাববেন যে শুধু লাভ আর লাভ, এমনটা নাই। উগান্ডাতে লসের পরিমাণও যখন হবে তখন বেশ পরিমাণে ভালো বড় একটা লস হবে। তো শুধু লাভের চিন্তা করলে হবে না, লসটা আপনাকে ভাবতে হবে যে না, লসের লসটাও হতে পারে। যে উগান্ডা মাটি যে একেবারে সোনার মতন খাঁটি এমনটা নয়, এটার কিছু ইকোসিস্টেম থাকে আছে আর কি। তো এটাতে আপনাকে লসও করাবে, আবার লাভ করালে অসম্ভব পরিমাণে লাভ করাবে। সুতরাং এখানে পরিকল্পিতভাবে যদি করা হয় তাহলে লসের সংখ্যাটা কম থাকে। যেহেতু উগান্ডানরা, মানে আমি যেখানে থাকি এর আশেপাশে ওইভাবে আপনাকে যত্ন খুব কম করে, ওই করে হচ্ছে পানির কোনো সিস্টেম নাই, পানি দেয় না, এই আল্লাহর উপর ছেড়ে দেয়, এইভাবে আর কি ফার্ম করে এরা সাধারণত। আর এইগুলা এই যে যে হইছে এটা কিন্তু সার ছাড়া, কোনো সার নাই, আর সার ছাড়াই হচ্ছে। তার মানে হচ্ছে আপনার শুধু চাষ দেওয়ার জন্য যে খরচটা, এটাই শুধুমাত্র আপনার খরচ, তাছাড়া আপনার তেমন কোনো খরচ নাই। দেখেন এই পাশের গুলা বেশ দারুণ হয়েছে, কারণ হচ্ছে এই সময় হচ্ছে বৃষ্টিও ছিল, প্লাস সাথে উনি পরিষ্কারও করে দিছে, যাতে করে গাছগুলো বেশ দারুণ হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, দোয়া করুন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।